বেশি দিলে গন্ধ
যে বাবুরা আসে ডিম পারে, আমি
হুম।
লাগবে নি
নিতাম ডিম
কয়ালি।
দুয়ালি নিয়ে দেখুন ইয়ে বাচ্চা ফুটেনি।
হ্যাঁ।
মানুষে তো নেই।
আসেনি
ডিম আন্তরিক বুড়াইতে পারে নাই, ডিম অনেক মাসে দিয়ে দিছে, আবার ভাবি করতে লিগে বুড়াইতাছে, হ্যাঁ উমে দিব।
আমি
এ কইয়া যাইয়েন, তারপরে যদি পারে তাহলে দিতে পারবেন, নাহলে
তো আইলাম আমি পাইতে না, আপনি কইলেন
কমনি।
এলো তা পাতলা বেশি
হ্যাঁ
কয়ালি দুই আলি।
থাকে না?
হ্যাঁ।
হ্যাঁ, পাতলা বেশি থাকে না।
না।
চলো বাসায় চলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সকাল সকালে ব্লগটা শুরু করলাম। তো পাকঘর থেকে অনেক দিন পরে ভিডিও শুরু করলাম আজকে। তো সকাল সকাল এখন হচ্ছে আমাদের এখানে কলোর সেই হয়, তো সেই কলোর সেই দিয়ে আর হচ্ছে চাল দিয়ে রাতের বেলা ভিজাই রাখছিলাম, ওইটা হচ্ছে ব্লেন্ডারে ভাঙ্গাই নিছে যে এটা দিয়ে হচ্ছে আজকে এখন হচ্ছে চাপটি বানাবো সকালের নাস্তা। আর এদিকে পেঁয়াজ আর হচ্ছে রসুন কাইটা নিছি, এটা হচ্ছে, আর সাথে আছে কাঁচামরিচ, আরো দিব কাঁচামরিচ। তো এখন এটা দিয়ে হচ্ছে তেলে ভাইজা তারপর ভর্তা বানাবো, আর কাঁচা আর হচ্ছে চাপটি দিয়ে খাবো। তার জন্য সকাল সকালে পাকঘরে আইসা পড়ছি। এবার হচ্ছে এটারে আমি মশলা দিমু, দিয়া মাখামু, সব পদের মশলা দিমু এটার মাঝে। তো ফার্স্টে হচ্ছে লবণ দিলাম, লবণ, এবার গুঁড়া মশলা দিব। এটার ভিতরে হচ্ছে কলর সেই আর হচ্ছে চাল, তারপরে এগুলা ব্লেন্ডারে ভাঙানো হয়েছে, সাথে আছে আদা রসুন আর হচ্ছে কি যেন পেঁয়াজ কাঁচামরিচ, সব হচ্ছে একসাথে আমি ব্লেন্ডারে ভাঙা নিছি। এটা হচ্ছে জিরা বাটা, এটা কি বাটা? জিরা বাটা দিয়ে দিলাম কারণ আদা রসুন দেওয়া হয়েছে। এখন গুঁড়া মশলা দিব, হলুদের ফাঁকি দিব, এ হচ্ছে হলুদের ফাঁকি দিলাম দুই চামচ। এটা হচ্ছে টালা জিরার ফাঁকি দিলাম, এটা হচ্ছে ধনিয়ার ফাঁকি দিলাম। কি মা, এটা হচ্ছে গরম মশলার ফাঁকি। কি আম্মু আর লাগবো না।
ডাক দিমু? কেন কেন ডাক দিব? তো সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন এটা এটা লাইরা ছেড়া ভালোভাবে মিক্স করে নিই।
খামো খামো না।
আরে কালার হইলো না রে,
আটটু হলুদ দি।
ওইটা দিন আর দিও না, আনতে না কুত্তা আনবো, কালার দেখা যাবে না।
কালার দেওয়া নাই।
ইয়া বানাবেন বাঁচলে কালার দেখা যাবে।
ও আচ্ছা, জানি না তো আমি। এবার দেখি একটু মুখে দিয়ে দেখি লবণ হয়েছে, একটু লবণ না। এবার চুলে আগুন দিয়ে দিই,
সাথে একটা বিস্কুট খেয়াল
তাহলে কাম হইব।
একা খা।
আগুন দেয় তোমার মা?
আমি এখন দিয়া ভাত রান্ধ।
বাবু কো ঘুমাইছে?
বাবু ঘুমাই।
ওই ওরি কি আদানি
কোন দিন? এটি রসুন আর পেঁয়াজ কাঁচামরিচ ভর্তা করতে কাল।
কোন ফ্রিজ আসলো।
হুম
হ্যাঁ, রসুন বাচ্চা ফ্রিজে থুয়ে দিছিল।
হুম খাইছো?
মুখ ধোয়া মাসিতে খাইব মুখ।
নুডলস খালি না?
ওর ছোট বাবু, ওই একটা বাবু, ওর ছোট বাবু।
কি কি
ওর বাবু ওর বাবু
আদিব বাবু কো?
বাবু বুড়ি।
আদিব কি করে? আদিব কি করে? দনায় ঘুমায় রে, কয় দনায়।
লবণ দিই না, কাঁচামরিচ মানে কম হয়ে যাবে। আর দিই লতা, ঝাল ঝাল ভর্তাটা না হলে মজা লাগবে না।
খাইয়া দাও, ওটা খাও খাও তাড়াতাড়ি খাও।
হাস হাস, এই যে কালি মুস্কান খুশি হয়। এই তো মুস্কান, এই যে
যেখানে এনে লাগাইব। হ্যাঁ
আর আছে।
ওই যে
এই মুস্কান, এই কিসে
নাহলে থাকবে ও নেই।
তুই আর নাই পারো খেলব।
কেটে দিছ কাঁচামরিচ?
কোনটা দিন একটু কত গেল, একটু নতুন ড্রেস পরে দেখ। আবার মুস্কান গেল।
ওই কড়াই দাও দি, খামছি খেতে কেমন তেল নাই দেখে গন্না দিবা ইয়ে ওই কড়াই দেই নামাই দিয়ে যাও।
এটা নতুন তাওয়া না,
উঠবো না কড়াই দেবো।
আদিপ
একটা গাড়ি পাঠাই দিয়েন পোলার লিগা। হুম, এটা তো আর লিগে থুয়ে দিছে।
লতার কাছে
না হইতেছে সুন্দর হইতেছে।
আমি তাকা না, নিচে পিঠা পায় না।
না বাবা, আটটা খা। নে, এটা খাই না, এটা না, এটা খাইলে পানি খা। আ
তাকা, এদিক তাকা,
এই যে বস্তা।
তাকা।
এই খাবার পানি নেই রে।
চামিচ না, একটু ই কর। হ্যাঁ, পিঠা ধর।
ব্যাপার দিতে চাইছিলাম, মাটি আনছি, গুলো উঠছে রয়েছি হুইয়া।
এই করে।
একটা দাঁতি লাগে দা, দাঁতি লাগে দা চকে দা।
দুইশো বারো ঘন্টা একটা ভিডিও হয়েছে, সেই ভিডিও সেই ভিডিওটাই পাঁচ দেবো।
এখানে হচ্ছে তেঁতুল নিছি, তেঁতুলের আচার বানাবো। শুকনা মরিচ আর হচ্ছে রসুন নিছি। চুলায় আগুন দিছি, আয় হারে কি যে আগুন জ্বলছে। তেল দিয়ে দিমু, তেল দিয়ে দিলাম,
মা আইকুলুম বেহারা গেছে টাকা।
শুকনো মরিচ দিলাম। এপাশে মুস্কান, এই যে কি আনছো আম্মু? লিচু খাবা? লিচু খাইব।
বাবা বাবা
মুস্কান হচ্ছে মানে উপর দিয়ে একটা প্লেন যদি যায় আকাশ দিয়ে তাহলে দৌড়াইয়া যায়, যাইয়া বলে যে আমার বাবা আসছে, বাবা আসছে। এখন আবার শব্দ পাইছে, যায় বলতেছে আমার বাবা।
আছে না বাবা আছে না।
কি মা, বাবা আসে না? বাবা আসবো, কান্না করতেছে বাবার জন্য। বাবা সরিষার তেল দিছি, এখন হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। মিফতাহুল ওই বাটিটা দাও, আদা বাটা দাও। এই যে আমি ছিঁড়া দিব না, তুমি ওইটা দাও আমার কাছে। হ্যাঁ এই যে এই যে কলসের উপরে পিরিচটা, এই যে পিরিচটা দাও, পিরিচটা কেমন করে, এই যে কলসের উপরে পিরিচ, হ্যাঁ এটা দাও। জিরা দিয়ে দিলাম, শুকনা জিরা। তেলের মধ্যে কিচ্ছু বোঝা যায় না। আদা জিরা দিয়ে দিলাম। সরষে সর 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 তোরা সর। তেঁতুল হুম কিনে আনছে, খারাপ দিতেছি, দিতেছি মা, দাঁড়া দিতেছি। এ পারবা না তুমি, মিথ্যা পারবা না, আমি দিই। আচ্ছা এটা শুধু এখন আপাতত তেল দিয়ে বাগার দিয়ে রাইখা দেই, পরে মশলা দিব।
আপনার টান কর
হ্যাঁ মুস্কান রে ডাক দে এদিকে। আল্লাহ রে।
আমার কালিতে কি করে ইয়া?